সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুইটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। এটা হচ্ছে ম্যাক্সম্যান আট ইঞ্চি জাম্বু কনডম। এটা তিনটা কালার হবে, আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একটি সাদা এবং একটি স্কিন কালার, ব্ল্যাকটা হবে না। এটা হচ্ছে আট ইঞ্চি স্কিন কালারের যে কন্ডমটা সেটা। আর আমার পাশে রয়েছে আরেকটি টপনস গোরিলা কনডম অথবা ড্রাগন কনডম। এটা ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি, এটা স্কিন কালারের। এই দুইটি প্রোডাক্টেই আমি আপনাদের সামনে রিভিউ করব, এটার ভালো দিক এবং এটার কার্যকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম। এরকম একটি ইনটেক বক্সের মাধ্যমে চায়না থেকে আসে। আপনারা অর্ডার করলে এরকম একটি ইনটেক বক্সেই পাবেন। এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখানোর জন্য আগে থেকে কেটে রেখেছি। এই প্রোডাক্টটার ভিতর থেকে ঠিক এমন একটি প্রোডাক্ট আসবে। এটি হলো স্কিন কালারের আট ইঞ্চি। এটার কোয়ালিটিটা খুবই উন্নত মানের, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হলো আট ইঞ্চি, এটা একদম স্কিন কালার, এটা মোটা অনেক। এটা দুইটা ছিদ্র আছে, একটা নিচে এবং একটা উপরে। উপরেরটা দিয়ে হচ্ছে আপনার ওই জিনিসটা যাবে এবং নিচেরটা দিয়ে অন্ডকোষ অর্থাৎ বিসি, এটা টান দিয়ে লক করতে হবে। এটা খুবই উন্নত মানের, এটা টানলে ফাড়বে না, ছিঁড়বে না। এটার ভিতরে ফোম আছে, কাজের সময় ফোমটা বের করে আপনি এখান থেকে আপনার জিনিসটা ঢোকাবেন। এটা খুবই সফট, এটা হাতের মুঠে আনা যায়, খুবই সফট। মাথাটা ভরাট, যাদের জিনিসটা চার ইঞ্চির উপরে আছে বা চার ইঞ্চি আছে তারা এটা ইউজ করতে পারবেন। মাথাটা এতটুকু ভরাট, আপনার জিনিসটা যতটুকু আছে তার থেকে আরও এতটুকু বড় হবে। এই প্রোডাক্টটার গায়ের উপর দিয়ে রয়েছে রগা রগা শেপ, যেটার মাধ্যমে আপনার প্রিয়তমা সঙ্গী আরও বেশি তৃপ্তি পাবে। এই প্রোডাক্টটা আপনাকে সার্ভিস দিবে এক থেকে দেড় বছর। কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকনা কাপড় দিয়ে মুছে রাখলেই এটা এক থেকে দেড় বছর ভালো থাকবে। এবং এটার পাশে আছে আর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে গরিলা অথবা আপনার ড্রাগন। এটা হচ্ছে ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি। প্রত্যেকটা প্রোডাক্টই আপনি এরকম ইনটেক প্যাকেটে পাবেন। এই প্রোডাক্টটা খুবই ভালো মানের, এটাও স্কিন কালার, দেখতে পাচ্ছেন কতটা ভালো মানের কোয়ালিটি। যারা বড় পড়তে পারেন না, যাদের বড় পড়তে সমস্যা হয় তাদের জন্য হচ্ছে এই সাইজটা। এটারও সেম পরার সিস্টেম, এখান থেকে আপনার জিনিসটা যাবে, এখান থেকে লক হবে। এটারও মাথার দিক দিয়ে এতটুকু ভরাট, অর্থাৎ আপনার জিনিস যতটুকু আছে তার থেকে দেড় ইঞ্চি দুই ইঞ্চি বড় হবে। এই প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট এবং খুবই দারুণ একটি জিনিস। এটা আপনি যতই টানেন এটা ছিঁড়বে না, ফাড়বে না, এটা এতটা ভালো মানের কোয়ালিটি। এর প্রতিটা প্রোডাক্ট আপনাকে এক থেকে দেড় বছর সার্ভিস দিচ্ছে এবং আপনার সহবাসের সময়টা বাড়িয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট করছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। তো যাদের প্রয়োজন বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে জেলি ফ্রি পাবেন। অবশ্যই প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।